লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী।
এটা আমার প্যাকেট, যদি লাগে দেখে দেখে দাও, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ,
কার লাগিয়া কান্দ দিবারাতি। অবুঝ মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তোমার কে যে আপন অনন্তকাল রে, কে যে আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার বাঁধন ছিন্ন কইরা যাইবা পরপার, সঙ্গী সেদিন কেউ হবে না কবরে তোমার। মায়ার বাঁধন ছিন্ন কইরা যাইবা পরপার, সঙ্গী সেদিন কেউ হবে না কবরে তোমার। তোমার টাকা পয়সা পড়ে রবে রে, টাকা পয়সা পড়ে রবে, আমল হবে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী।
এটা আমার প্যাকেট, যদি লাগে দেখে দেখে দাও, ঠিক আছে? হ্যাঁ, খাওয়া বাইরে আছে।
কার লাগিয়া কান্দ দিবারাতি। অবুঝ মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে।